আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খতে খুশির খবর, আরও একটি খুশির খবর নিয়ে তোমাদের সামনে এবার আমরা হাজির। বিশেষ করে যারা এবছর ভার্সিটি খ ভর্তিচ্ছু শিক্ষার্থী যারা আছো তাদের জন্য একের পর এক সুখবর কিন্তু আমরা নিয়েই আসছি। তার মধ্যে আজকের এই ভিডিওটি তোমাদেরকে এমন একটা ফিচার বা এমন একটা সার্ভিস নিয়ে কথা বলবে যেটা আসলে বাংলাদেশের এই যে অ্যাডমিশন প্রস্তুতির ভেতরে একটা ইউনিক একটা ফিচার এবং ইউনিক একটা সার্ভিস। সেটা হচ্ছে আমাদের প্রিন্টেড ম্যাটেরিয়ালস যেগুলো আছে সেটা সম্পর্কে ইতিমধ্যে তোমরা জানো। আমাদের যে মাস্টার প্রশ্ন ব্যাংকটা আছে সেটা তোমাদের সামনে রিভিউ করে আমরা দেখিয়েছি কতটা কম্প্রিহেন্সিভ ওয়েতে আমরা একটা প্রশ্ন ব্যাংক ডেভেলপ করেছি। যে অন্য যে কোনো প্রশ্ন ব্যাংক যেখানে প্রশ্ন ওরিয়েন্টেড কথাবার্তায় ভরা থাকে সেখানে আমরা বেসিক কনসেপ্ট ক্লিয়ার করার পরবর্তীতে অ্যানালাইসিস সহ আমরা একটা প্রশ্ন ব্যাংক রেডি করেছি। তেমনইভাবে আমাদের প্রিপারেশন বুক পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য রেডি করা হয়েছে এবং সাধারণ জ্ঞান যেহেতু এই সময় শিক্ষার্থীদের জন্য নতুন একটা বিষয়, ভীতির একটা বিষয়, এই ভীতিটাকে কিছুটা হলেও কমিয়ে নিয়ে আসার জন্য আমাদের যে নতুন সংযোজন সেটা হচ্ছে আমাদের ভার্সিটি খ ম্যাপ বুক। আমার হাতে এটার হার্ড কপি দেখতে পাচ্ছ। তোমরা যারা অ্যাডমিশন প্রোগ্রামে এখন ভর্তি হবা, ভর্তি হওয়ার সাথে সাথে তোমরা কিন্তু স্টাডি ম্যাটেরিয়ালসগুলো পেয়ে যাবা এবং সেই সাথে ভার্সিটি খ ম্যাপ বুকও তোমরা হাতে পেয়ে যাবা। তো কি আছে ম্যাপ বুকে বা কেনই বা ম্যাপ বুকের দরকার? প্রথম কথা, সাধারণ জ্ঞান অনেক কিছু থেকে প্রশ্ন আসে, নামটাই সাধারণ জ্ঞান, মানে দুনিয়ার যত জ্ঞান আছে সব কিছুকে কম্বাইন করা হয়েছে, যার জন্য জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান বলা হয় এটাকে। সব কিছু মুখস্থ করে বা বারবার পড়ে মনে রাখা অনেক কঠিন। কিছু কিছু জায়গায় ভিজুয়ালাইজ করার মাধ্যমে আমরা সহজেই মনে রাখতে পারি। ম্যাপ বুক আমাদের প্রিপারেশনটাকে সহজ করার জন্য এরকম একটা টেকনিক। যে টপিকগুলো হয়তো আমার রাতের পর রাত, দিনের পর দিন পড়ে মনে রাখতে হতো, সেগুলো আমরা চোখের দেখায় দেখার মাধ্যমে আমরা সহজেই মনে রাখতে পারি। তো আমাদের ম্যাপ বুক শুধুমাত্র আমরা ম্যাপ মানেই মনে করি যে বাংলাদেশের ম্যাপ আর ওয়ার্ল্ড ম্যাপ, এখান থেকে কয়টা বা প্রশ্নই আসে। কিন্তু দেখো আমাদের সূচিপত্রটার দিকে তাকাও, বাংলাদেশের অবস্থান সীমানা থেকে শুরু করে যদি বাংলাদেশের বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী পর্যন্ত পনেরোটা টপিক এখানে ম্যাপের মাধ্যমে আমরা দেখিয়েছি। তেমনিভাবে আন্তর্জাতিকে দেখো বিশ্ব মানচিত্র আছে, সুপার সেভেন আছে, সার্ক আছে, বিভিন্ন সংস্থা আছে, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ থেকে শুরু করে অস্ট্রেলিয়া, ওশেনিয়া মহাদেশ, অর্থাৎ পঁয়ত্রিশটা বিষয়কে ম্যাপের মধ্যে নিয়ে আসছি। তার মানে শুধু দেশ পরিচিতি বা বাংলাদেশের ভেতরে জেলা পরিচিতি পড়ার জন্যই যে ম্যাপ ব্যবহৃত হয় ব্যাপারটা এমন না। অনেক কঠিন কঠিন টপিক, বিভিন্ন সংস্থা, বিভিন্ন প্রণালী, বিভিন্ন নদ নদীর অবস্থান, এই জিনিসগুলোকে সহজে মনে রাখার জন্য আমরা ম্যাপের ভেতরে সেগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি। একটু দেখার চেষ্টা করো যে প্রথমে যদি আমরা দেখি বাংলাদেশের অবস্থান কোথায়, আমরা তো এটা কম বেশি সবাই জানি, অত ইউনিক তোমার মনে নাও হইতে পারে। আমরা জানি যে যে কোনো ম্যাপের উপরের দিকে নর্থ, নিচের দিকে সাউথ, ডান দিকে ইস্ট, বাম দিকে ওয়েস্ট। আর কিছু না জানলেও আমরা এটা জানি বাংলাদেশের নিচে আছে বঙ্গোপসাগর, বাংলাদেশের সীমান্তবর্তী দেশ দুইটা, এই পুরো দিকটাতে আছে ভারত, এখানে আছে মিয়ানমার, এটা তো সবাই জানতাম। কিন্তু আমরা কয়জন জানি যে মিয়ানমারের সাথে বাংলাদেশের দুইটা প্রদেশের সীমানা আছে?
বাংলাদেশের সাথে মিয়ানমারের দুইটা দেশের সীমা প্রদেশের সীমানা আছে। আমরা তো ভারতেরটা জানি যে বাংলাদেশের পশ্চিম দিকে আছে ভারতের পশ্চিমবঙ্গ, আর বাংলাদেশের যে পূর্ব দিকে এখানে আছে হচ্ছে সেভেন সিস্টার্স, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, অরুণাচল, মেঘা নাগাল্যান্ড এবং মণিপুর। এই সাতটা অঙ্গরাজ্যকে সেভেন সিস্টার্স বলা হয়। কিন্তু মায়ানমারের যে দুইটা প্রদেশ, একটা প্রদেশ রাখাইন প্রদেশ এবং আরেকটা প্রদেশ হচ্ছে চীন প্রদেশ, ঠিক আছে? তো পরীক্ষায় প্রশ্ন আসলো চীন প্রদেশের অবস্থান কোথায়? দেখো এটা যে বাংলাদেশের পাশেই, এটা কিন্তু খুব সহজেই আমরা এই ম্যাপটা দেখে বুঝতে পারতেছি, আমাদের কিন্তু মুখস্থ করার দরকার হচ্ছে না। তো এরকম ছোট ছোট জিনিসগুলো কিন্তু এই ম্যাপ বইটা বারবার পড়ার মাধ্যমে কিন্তু তোমাদের সহজেই মনে থাকবে। আমরা যদি আস্তে আস্তে পরের দিকে যাই, দেখতে পারতেছো বাংলাদেশের কৌণিক শীর্ষস্থানগুলোকে আমরা বিভিন্ন কালারে দেখিয়েছি। কৌণিক শীর্ষস্থান মানে কি? সর্ব উত্তর সর্বদক্ষিণ যেগুলোতে বোঝানো হয়। বাংলাদেশের সবচেয়ে দক্ষিণে অবস্থান কক্সবাজার, টেকনাফ, ওখান থেকে যদি বলি আমরা হচ্ছে তারপরে আসে হচ্ছে সেন্ট মার্টিন, ছেড়াদ্বীপ। আমরা যদি একদম উত্তরের দিকে যাই পঞ্চগড়, এখান থেকে আসে হচ্ছে তেঁতুলিয়া, তেঁতুলিয়া এরকম করে আমরা যদি হচ্ছে মানে সবচেয়ে পূর্ব দিকের কোনটা সেখানে যাই, দেখো আমাদের পূর্ব দিকের জেলা মানে কিন্তু আমরা সবসময় মনে করি সিলেট, কিন্তু বাংলাদেশের সবচেয়ে পূর্বে অবস্থান কিন্তু এই যে বান্দরবানের এই জায়গাটা, বান্দরবানের থানচি উপজেলার আখাইনঠন নামে স্থান আছে। এই জায়গাগুলোকে আমরা তুলে ধরেছি, বাংলাদেশের বিভাগগুলো দেখানো আছে। আমি যদি একটু দ্রুত তোমাদেরকে গো থ্রু করাই, দেখো বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টা আছে। দেখো বাংলাদেশের সীমান্তবর্তী বত্রিশটা জেলার কথা এখানে উল্লেখ করা আছে। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টা? বত্রিশটা। এর মধ্যে ভারতের সাথে কয়টা? তিরিশটা। মায়ানমারের সাথে কয়টা? তিনটা। কিন্তু একটা কমন, সেটা কোনটা? রাঙামাটি। রাঙামাটির সাথে ভারতেরও আছে, মিয়ানমারেরও আছে। এই জন্য হচ্ছে মোট তেত্রিশটা না হয়ে বত্রিশটা হয়েছে। বাংলাদেশের সমুদ্র সীমা দেখো, বাংলাদেশের সমুদ্র সীমাকে যে কয়েক ভাগে ভাগ করা যায় যে কোনো দেশেরই, রাজনৈতিক অঞ্চল, সংলগ্ন অঞ্চল, অর্থনৈতিক অঞ্চল, মহিষোপান, মুক্ত সমুদ্র অঞ্চল, এই বিষয়গুলো দেখানো হয়েছে। বুঝতে কোনো সমস্যা হলে কিন্তু আমরা ম্যারাথন ক্লাস বা অফলাইন ক্লাসে তো ডিটেলসে বুঝিয়ে দেবো তোমাদেরকে। এরপরে যদি আরও দেখি, দেখতে পাচ্ছ যে বাংলাদেশের ভূমিকম্প প্রবণ এলাকা কোনগুলো, ভূপ্রকৃতি কেমন বাংলাদেশের, প্রত্যেকটা বিষয় কি সুন্দর করে, বন আচ্ছাদিত অঞ্চল কোনগুলো, ক্রান্তীয় পাতাঝরা বনভূমি, ক্রান্তীয় চিরহরিৎ মরুভূমি এবং স্রোতজ মরুভূমিগুলোকে, বনভূমিগুলোকে এখানে দেখানো হয়েছে। বাংলাদেশের বঙ্গীয় বদ্বীপ, প্রধান নদীসমূহগুলোর গতিপথ দেখানো হয়েছে, উৎপত্তি এবং সমাপ্তিস্থল কোথায়, জলপথ যাতায়াত ব্যবস্থা, স্থলবন্দর। শুধু তাই না, এগুলো তো ভৌগোলিক অবস্থান গেল, ঐতিহাসিক বিভিন্ন বিষয় যেমন বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে বিভিন্ন সেক্টরগুলোকে কিভাবে মনে রাখা যায়। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে দশ, এখানে হচ্ছে এগারো নম্বর সেক্টর। ম্যাপ থেকে কিন্তু খুব সহজেই বোঝা যায়। তারপর আমরা টেকনিকগুলো কিন্তু আমরা ক্লাসে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশের প্রাচীন জনপদটাকে দেখো, কালার দেখো, হরিকেল জনপদ কোথায় ছিল? সিলেট এবং চট্টগ্রাম অঞ্চলে। কুমিল্লা এবং নোয়াখালীতে ছিল সমতট অঞ্চল। বরিশালের দিকে ছিল চন্দ্রদ্বীপ। ঢাকা, ফরিদপুর এই যে অঞ্চলটা, এটা ছিল হচ্ছে বঙ্গ। উত্তরবঙ্গের দিকে ছিল হচ্ছে গৌড়, পুন্ড্র এবং বরেন্দ্র। এই জিনিসগুলো কিন্তু সহজেই মনে রাখা যায়। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীদের দেওয়া আছে এখানে, বসবাসের স্থানগুলো। এরপরে যদি পৃথিবীর ম্যাপে চলে যাই, প্রথমত একটা পৃথিবীর তো মানে সম্পূর্ণ একটা ম্যাপ দেওয়া আছে, প্রত্যেকটা দেশের অবস্থান আমরা এখান থেকে দেখতে পারবো। বইয়ের পৃষ্ঠা উল্টালেও দুই পৃষ্ঠা মিলে পৃথিবীর এই পরিচয়টা তোমরা দেখতে পারবা। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে প্রাচীন সভ্যতাগুলোকে ল্যান্ডস্কেপে দেওয়া আছে। বইটা যখন ঘুরিয়ে পড়বে তোমরা দেখার জন্য তোমার আরও ইজি হবে যে ভাইকিং সভ্যতা কোথায় ছিল, গ্রিক সভ্যতা কোথায় ছিল, মেসোপটেমিয়া সভ্যতা বা সিন্ধু সভ্যতার অবস্থান কোথায় ছিল, এগুলো কিন্তু ইজিলি মনে রাখতে পারবা। ছিদ্রায়িত রাষ্ট্র, একটা দেশের ভেতরে সম্পূর্ণভাবে যদি আরেকটা দেশের অবস্থান হয় তখন বড় রাষ্ট্রটাকে আমরা বলি ছিদ্রায়িত রাষ্ট্র। ইতালি এবং দক্ষিণ আফ্রিকার কথা জানি আমরা। এখানে কিন্তু দেখো দক্ষিণ আফ্রিকার ভেতরে লেসোথো এবং এসওয়াতিনির অবস্থান দেখানো আছে, তেমনি হবে ইতালির মধ্যে স্যান ম্যারিনো এবং ভ্যাটিকান সিটির কথা দেখানো হয়েছে। তার মানে পৃথিবীতে ছিদ্রায়িত রাষ্ট্র কয়টা? দুইটা, একটা দক্ষিণ আফ্রিকা এবং একটা হচ্ছে ইতালি। দুইটা দেশের ভেতরেই দুইটা করে দেশের অবস্থান। স্থলবেষ্টিত রাষ্ট্র কোনগুলো দেখো এখানে হলুদ করে দেখানো আছে। সুপার সেভেন কারা? একইভাবে বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলো, golden wedge, golden crescent, golden triangle, মাদক চোরাচালানের সাথে, মাদক উৎপাদনের সাথে, ঠিক আছে, এই হটস্পট যে জায়গাগুলো সেখানে হচ্ছে ম্যাপের মাধ্যমে জায়গাগুলো দেখানো আছে। ঠিক একইভাবে বিশ্বের গুরুত্বপূর্ণ যে সংস্থাগুলো আছে, আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের কথা দেখানো আছে, বিমস্টেকের সদস্য দেশগুলোকে এখানে দেখানো আছে, দেখানো আছে সিরডাপ এবং ডি এইটের মতো সংস্থা। শুধু তাই না, দক্ষিণ পূর্ব এশিয়ার সহযোগিতা সংস্থা আসিয়ান, ব্রিক্স, বর্তমানে হট টপিক ব্রিক্স, এরপরে জিসিসি, ওপেক, এগুলোর সদস্য দেশ কারা, সদস্য দেশগুলো মুখস্থ করার বাদ দিয়ে আমরা যদি ম্যাপে বারবার দেখার মাধ্যমে পাশাপাশি নেইবারিং কান্ট্রি কোনগুলো যারা মিলে একটা সংগঠনের হচ্ছে সদস্য পদ লাভ করেছে বা গঠন করেছে কোনো একটা সংগঠন, সেগুলো সহজেই আমরা চাইলে মনে রাখতে পারবো। এরপরে দেখো ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো এবং সেই সাথে হচ্ছে ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প, চীনের বিখ্যাত ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প, এটার পুরো ব্যাখ্যাটাও দেওয়া আছে। শুধু দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট ফিচারটা কি, শুধুমাত্র ম্যাপ দেখে তোমাকে কনফিউজ করার জন্য আমরা মানে সীমাবদ্ধ রাখি নাই, রাদার একটা ব্যাখ্যাও লেখা আছে যাতে তুমি আগে কনটেক্সটটা বুঝো, তারপরে যাতে ম্যাপ দেখতে পারো। এই কনটেক্সটগুলো কিন্তু আরও বিস্তারিতভাবে তোমরা প্রিপারেশন বুকেও পাবা, বাট যখন এই বইটা পড়বা তখন পাশে প্রিপারেশন বুক উল্টানোর দরকার নেই বুঝার জন্য যে ওয়ান বেল্ট ওয়ান রোড জিনিসটা আসলে কি। সো দেখো এই পৃষ্ঠা দেখার মাধ্যমে প্রথমে তুমি ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্পটা সম্পর্কে জানতে পারলা, তারপরে সেটাকে ভিজুয়ালাইজও করতে পারলা। তারপর এশিয়া মহাদেশ, বিভিন্ন মহাদেশগুলোকে এখন একটার পর একটা দেখানো আছে। মধ্য এশিয়া, পূর্ব এশিয়া, দূরপ্রাচ্য, ভারত বিভাজন, বর্তমানে আলোচিত বিষয় সেভেন সিস্টার্স, শিলিগুড়ি করিডোর, ঠিক আছে, চিকেনস নেক যেটাকে বলা হয়, বিস্তারিত কথা হবে, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং আমরা ক্লাস নিব, তখন আলোচনা করব। কিন্তু দেখো কি সুন্দর ভিজুয়ালাইজ করে দেখানো আছে যে কোনটা চিকেনস নেক, সেভেন সিস্টার্স কোনগুলো, ঠিক আছে। একইভাবে ইসরায়েল ইসরায়েল ফিলিস্তিনের ঘটনাগুলো দেখো, নিচে আবার ছোট্ট করে ইনফরমেশনে ফুটনোট দেওয়া আছে যাতে তোমরা ইনফরমেশনগুলো অ্যাক্সেস করতে পারো। ইউরোপ মহাদেশের ম্যাপ, স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল, বলকান অঞ্চল, এরকম বিভিন্ন অঞ্চল। তারপর হর্ন অফ আফ্রিকা বা আফ্রিকার শিং বলা হচ্ছে কাদেরকে, সেই দেশগুলোর পরিচয় এখানে আছে। আছে উত্তর আমেরিকা মহাদেশ, আছে দক্ষিণ আমেরিকা মহাদেশ এবং একই সাথে অস্ট্রেলিয়া মহাদেশ দিয়ে তোমাদের এই ম্যাপ বইটা শেষ হয়েছে। তার মানে ভৌগোলিক অবস্থান থেকে শুরু করে ইতিহাস, বিশ্বের গুরুত্বপূর্ণ সংগঠন থেকে শুরু করে সংঘাতপূর্ণ এলাকা, ঠিক আছে, বিভিন্ন ঘটনার জন্য বিখ্যাত বিভিন্ন স্থান, এই সবগুলো টপিক যেখানে যে কোনো একটা সাধারণ জ্ঞান বই থেকে পড়তে আমাদের যে পরিমাণ বেগ পেতে হতো বা যে পরিমাণ কষ্ট হতো বা মনে রাখা যতটা কষ্টকর হতো, সেই পুরো প্রসেসটাকে, অ্যাডমিশন জার্নিটাকে আরও স্মুথ করার জন্যই আমাদের এই সার্ভিসটাকে ইন্ট্রোডিউস করা, সেটা হচ্ছে ভার্সিটি ‘খ’ ম্যাপ বুক। তাই আর দেরি না করে এখনই তোমরা ভার্সিটি ‘খ আমাদের যে পূর্ণাঙ্গ ভর্তি প্রোগ্রাম সেখানে এনরোল করো এবং বুঝে নাও তোমার এই ভার্সিটি ‘খ’ ম্যাপ বইয়ের কপি অন্যান্য স্টাডি ম্যাটেরিয়ালসের সাথে। তো আমাদের অন্যান্য আর কী কী স্টাডি ম্যাটেরিয়ালস আছে এবং অন্যান্য সব সার্ভিসের ডিটেলস জানতে চোখ রাখো আমাদের পেজেই। দেখা হবে খুব শীঘ্রই, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।